আমরা যখন কাজ শুরু করেছি, দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত।
বাংলাদেশের অর্থনীতি আজ এক বিশাল চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে। দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে যে স্বস্তির চিত্র একসময় দেখা যেত, তা এখন ফিকে হয়ে আসছে। একটি বিশাল অঙ্কের ঋণের বোঝা ধীরে ধীরে দেশের ঘাড়ে চেপে বসছে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক গভীর অনিশ্চয়তা তৈরি করছে। আমরা কথা বলছি এমন এক পরিস্থিতি নিয়ে যেখানে সরকারের ঋণের পরিমাণ আগামী অর্থ বছর শেষে সাড়ে তেইশ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। এই ভয়াবহ আর্থিক চাপ কি বর্তমান সরকার মোকাবেলা করতে পারবে? আর এই ঋণের বোঝা সাধারণ জনগণের জীবনযাত্রায় কী ধরনের প্রভাব ফেলবে? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ক্রমবর্ধমান ঋণ পরিস্থিতি, এর চ্যালেঞ্জ এবং জনগণের উপর এর সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশ সরকারের দেশি বিদেশি ঋণের পরিমাণ আশঙ্কাজনক হারে বাড়ছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক প্রকাশিত তিন বছর মেয়াদী মধ্যমেয়াদী সামষ্টিক অর্থনৈতিক নীতি বিবৃতি পর্যালোচনা করে দেখা গেছে, চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর শেষে সরকারের দেশি বিদেশি ঋণের পরিমাণ বেড়ে দাঁড়াবে প্রায় তেইশ লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকায়। এই বিশাল অঙ্কের মধ্যে দেশি ঋণের হিস্তি থাকবে তেরো লাখ ছাব্বিশ হাজার আটশো কোটি টাকা, আর বিদেশি ঋণের হিস্তি হবে দশ লাখ পনেরো হাজার দুইশো কোটি টাকা। যদি আগামী বছর ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে নবনির্বাচিত সরকারের কাঁধে শুরুতেই এই বিশাল অঙ্কের ঋণের বোঝা চাপবে। এটি যে কোনো নতুন সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ হবে। পরিস্থিতি এখানেই শেষ নয়। অর্থ বিভাগের প্রাক্কলন অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর শেষে সরকারের ঋণের পরিমাণ বেড়ে দাঁড়াবে ছাব্বিশ লাখ তিন হাজার দুইশো কোটি টাকা এবং তার পরের বছর অর্থাৎ দু হাজার সাতাশ আঠাশ অর্থ বছর শেষে এই ঋণ আটাশ লাখ তিরানব্বই হাজার আটশো কোটি টাকা ছাড়িয়ে যাবে। এই হিসাবগুলো দেশের অর্থনীতির জন্য এক দীর্ঘমেয়াদী ঝুঁকির ইঙ্গিত দিচ্ছে। তুলনামূলক চিত্রে দেখা যায়, গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের ঋণের হিস্তি ছিল আঠারো লাখ একাশি হাজার নয়শো কোটি টাকা। গত অর্থ বছরের জন্য ঋণে হিস্তি প্রাক্কলন করা হয়েছিল বাইশ লাখ তিন হাজার নয়শো কোটি টাকা। তবে গত আগস্টে সরকার বদলের পর অন্তর্বর্তী সরকার তা সংশোধন করে একুশ লাখ এগারো হাজার নয়শো কোটি টাকায় নামিয়ে এনেছে। এই সংশোধন কিছুটা স্বস্তি দিলেও মূল প্রবণতা ঊর্ধ্বমুখী। নীতি বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের ঋণ জিডিপির অনুপাত এখন পর্যন্ত সহনীয় পর্যায়ে রয়েছে এবং বৈদেশিক ও সামগ্রিক ঋণ ঝুঁকির ক্ষেত্রে বাংলাদেশ নিম্ন ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে। তবে এই নিম্ন ঝুঁকিপূর্ণ অবস্থান ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। সরকারের সদ্য প্রকাশিত মধ্যমেয়াদী ঋণ ব্যবস্থাপনা কৌশলপত্রে বলা হয়েছে, ঋণের পরিমাণ বেশি হওয়ায় বাংলাদেশ নিম্ন থেকে প্রায় উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে পৌঁছেছে। অর্থ মন্ত্রণালয়ের হিসাবে গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের ঋণ জিডিপির অনুপাত ছিল সাঁইত্রিশ দশমিক বাষট্টি শতাংশ। পরের বছর মূল বাজেটে তা বেড়ে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ শতাংশ হয়। যদিও সংশোধিত বাজেটে অন্তর্বর্তী সরকার তা কমিয়ে সাঁইত্রিশ দশমিক একচল্লিশ শতাংশে নামিয়ে এনেছে। তবে নীতি বিবৃতির প্রাক্কলন অনুযায়ী চলতি অর্থ বছর থেকে ঋণ জিডিপির অনুপাত আবার বাড়বে। যেমন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তা হবে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ, দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে সাঁইত্রিশ দশমিক তেষট্টি শতাংশ এবং দু হাজার সাতাশ আঠাশ অর্থ বছরে তা বেড়ে দাঁড়াবে সাঁইত্রিশ দশমিক বাহাত্তর শতাংশ। এই ক্রমবর্ধমান প্রবণতা দেশের অর্থনীতিবিদদের জন্য উদ্বেগের কারণ। অর্থ বিভাগ যখন এই বিশাল ঋণের প্রাক্কলন করছে, তখন দেশের রাজস্ব আদায় পরিস্থিতি ভালো নয়। রাজস্ব জিডিপির হার মাত্র আট শতাংশের ঘরে, যা দেশের অর্থনীতির আকারের তুলনায় খুবই কম। রাজস্ব আদায় কম হওয়ায় সরকার ঋণের উপর বেশি নির্ভরশীল হচ্ছে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের শেষে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে যাবে। এটি দেশের জন্য একদিকে যেমন একটি অর্জন, অন্যদিকে একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে। এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশ আর স্বল্প সুদে দীর্ঘমেয়াদী ঋণ পাবে না। তখন বহুপক্ষীয় ও দ্বিপক্ষীয় উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ঋণ নিতে হবে উচ্চ সুদে এবং ঋণ পরিশোধের সময়ও কমবে। এর ফলে ঋণ পরিশোধের চাপ অনেক বাড়বে, যা দেশের অর্থনীতিকে আরও ঝুঁকির মুখে ঠেলে দেবে। অর্থ বিভাগের নীতি বিবৃতিতে এও বলা হয়েছে যে বহির্শক অর্থাৎ বৈদেশিক ঋণের আসল ও সুদ পরিশোধ এবং রাজস্ব ব্যবস্থাপনায় তৈরি হওয়া চাপের কারণে বাংলাদেশ আরও ঝুঁকির মুখে পড়তে পারে। বিশেষ করে বৈদেশিক ঋণ ও রপ্তানি অনুপাত এখন একশো চল্লিশ শতাংশে দাঁড়িয়েছে, যা খুবই উদ্বেগজনক। এই পরিস্থিতির উন্নতি ঘটতে না পারলে মধ্যমেয়াদে ঋণ ব্যবস্থাপনায় বড় ধরনের ঝুঁকি তৈরি হতে পারে। ঋণের এই বিশাল অঙ্ক পরিশোধ করতে গিয়ে সরকারকে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হবে। নীতি বিবৃতিতে বলা হয়, গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিদেশি ঋণের আসল পরিশোধ করা হয়েছে দুইশো দুই কোটি মার্কিন ডলার। গত অর্থ বছর শেষে তা বেড়ে দাঁড়াবে দুইশো একষট্টি কোটি ডলারে। আর দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দুইশো নব্বই কোটি, দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে তিনশো বারো কোটি এবং দু হাজার সাতাশ আঠাশ অর্থ বছরে তিনশো চৌত্রিশ কোটি ডলার ব্যয় করতে হবে বিদেশি ঋণের আসল পরিশোধে। বিদেশি ঋণের সুদ ও আসল যোগ করলে এ অঙ্ক আরও বাড়বে, যা দেশের বাজেট ব্যবস্থাপনার উপর বিশাল চাপ সৃষ্টি করবে। এই বিশাল ব্যয় দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে বিনিয়োগের সুযোগ কমিয়ে দেবে। এই ক্রমবর্ধমান ঋণ পরিস্থিতি মোকাবেলা করা অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী নির্বাচিত সরকারের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। দেশের জিডিপির আকার বাড়ানোর চেষ্টা চলছে।
আওয়ামী লীগ সরকার গত অর্থ বছরে মোট দেশজ উৎপাদনের আকার পঞ্চান্ন লাখ সাতানব্বই হাজার চারশো চোদ্দ কোটি টাকা নির্ধারণ করেছিল। তবে গত আগস্টে সরকার বদলের পর অন্তর্বর্তী সরকার সংশোধিত বাজেটে তা কমিয়ে পঞ্চান্ন লাখ বাহান্ন হাজার সাতশো তিপ্পান্ন কোটি টাকায় নামিয়ে এনেছে। আর দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য জিডিপির প্রাক্কলন করেছে বাষট্টি লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো আটাত্তর কোটি টাকা। জিডিপির আকার বাড়িয়ে ঋণ জিডিপি অনুপাতকে সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা করা হলেও মূল সমস্যা হল ঋণের পরিমাণ এবং পরিশোধের চাপ। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, বিগত সরকারের রেখে যাওয়া সংকটাপন্ন অর্থনীতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে বৈদেশিক ঋণের পরিমাণ সহনীয় পর্যায়ে রাখা হবে। এই কথাটি ইঙ্গিত দেয় যে সরকার এই বিষয়ে সচেতন এবং চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশের অর্থনীতির জন্য ঋণ বর্তমানে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় সরকারের পাশাপাশি সাধারণ জনগণের উপরও এর ব্যাপক প্রভাব পড়ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া জরুরি। প্রথমত, রাজস্ব আদায় বৃদ্ধি করা অপরিহার্য। দেশের কর জিডিপির অনুপাত বাড়াতে হলে করের আওতা বৃদ্ধি, কর ফাঁকি কঠোরভাবে রোধ করা এবং কর আদায় ব্যবস্থাকে আরও শক্তিশালী ও আধুনিক করা প্রয়োজন। দ্বিতীয়ত, দক্ষ ঋণ ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। উচ্চ সুদে ঋণের ফাঁদে পড়া থেকে দেশকে রক্ষা করতে স্বল্প সুদে এবং দীর্ঘমেয়াদী ঋণ পাওয়ার জন্য আন্তর্জাতিক ফোরামে কার্যকরভাবে দর কষাকষি করার সক্ষমতা অর্জন করা অত্যাবশ্যক। তৃতীয়ত, অপচয় রোধ ও স্বচ্ছতা আনা জরুরি। সরকারি ব্যয়ে স্বচ্ছতা নিশ্চিত করা এবং অপ্রয়োজনীয় ও অনুৎপাদনশীল প্রকল্পগুলোতে অর্থ ব্যয় রোধ করা গেলে আর্থিক অপচয় কমবে এবং সরকারি অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত হবে। চতুর্থত, রপ্তানি বৃদ্ধি করা অপরিহার্য। বৈদেশিক ঋণ পরিশোধের জন্য বৈদেশিক মুদ্রা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রপ্তানি খাতকে আরও শক্তিশালী করতে হবে। নতুন বাজার অনুসন্ধান এবং পণ্যের বৈচিত্র্য আনয়ন রপ্তানি বৃদ্ধিতে সহায়তা করবে। এই বিশাল অঙ্কের ঋণের বোঝা কেবল সরকারের উপরই নয়, এর প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব সাধারণ জনগণের উপরও পড়বে, যা একটি অদৃশ্য বোঝার মতো। যখন সরকার ঋণের কিস্তি পরিশোধে হিমশিম খাবে, তখন রাজস্ব আদায় বাড়ানোর জন্য জনগণের উপর বিভিন্ন ধরনের করের বোঝা চাপানো হতে পারে। এর ফলে পণ্য ও সেবার দাম বাড়বে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়কে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। এছাড়া ঋণের অর্থ যদি অনুৎপাদনশীল খাতে ব্যয় হয় অথবা বাজারে অতিরিক্ত অর্থের যোগান দেয়, তাহলে তা মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে দেবে। এর ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে যাবে এবং দৈনন্দিন জীবনযাত্রা আরও কঠিন হয়ে পড়বে। যদি ঋণ পরিশোধের জন্য সরকারের রাজস্বের একটি বড় অংশ ব্যয় হয়, তাহলে এই নতুন উন্নয়ন প্রকল্পগুলোতে বিনিয়োগ কমে যেতে পারে।
এতে কর্মসংস্থান সৃষ্টি ধীর হবে এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হবে। আর্থিক সংকটে পড়লে সরকার স্বাস্থ্য, শিক্ষা ও জনসেবার মতো মৌলিক খাতে বরাদ্দ কমিয়ে দিতে পারে, যার ফলে সাধারণ মানুষের মৌলিক অধিকারগুলো ব্যাহত হবে এবং জীবনযাত্রার মান আরও খারাপ হতে পারে। অর্থনৈতিক মন্দা এবং বিনিয়োগের অভাবে বেকারত্ব বাড়ার আশঙ্কাও রয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা কঠিন হয়ে পড়বে, যা সমাজে অস্থিরতা তৈরি করতে পারে। যদি দেশের অভ্যন্তরীণ সক্ষমতা না বাড়ে, তাহলে সরকার আবারও বিদেশি ঋণের উপর নির্ভরশীল হয়ে পড়বে, যা দেশের সার্বভৌমত্ব এবং অর্থনৈতিক স্বাধীনতাকে ঝুঁকির মুখে ফেলতে পারে। সিডিপির সম্মাননীয় ফেলো মুস্তাফিজুর রহমান প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ঋণ জিডিপির অনুপাত যে জায়গায় এসে পৌঁছেছে তাতে যথেষ্ট দুশ্চিন্তার কারণ আছে। কয়েক বছরের মধ্যে বিদেশি ঋণের বড় অঙ্কের আসল পরিশোধ করতে হবে। তার মতে, এই অবস্থার অবসান চাইলে ভবিষ্যতে সরকারকে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং ঋণ ব্যবস্থাপনায় সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করতে হবে।